প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটি মডেল প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। মডেল প্রশ্ন নাম হচ্ছে সংযোগ স্থাপনে সক্ষমতা, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের সেট নম্বর নয়। সেট নম্বর নয় মানে কি, আমি ইতিপূর্বে আরও তোমাদের আটটি সেট আমার এই চ্যানেলে দিয়ে দিয়েছি। তোমরা আমার চ্যানেলে গিয়ে এই আটটি সেট দেখলে আরও সুন্দর করে প্রস্তুতি নিতে তোমাদের সুবিধা হবে। আমি চিত্রভিত্তিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, হ্যাঁ, যাতে এরকম আরও অনেক ভিডিও, তোমাদের পরীক্ষা এখনও প্রায় কত চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মতো বাকি আছে, আমি আরও অনেক প্রশ্ন দেবো যাতে তোমরা এরকম অনেক প্রশ্ন তোমরা শিখে শিখে পরীক্ষাটা অনেক সুন্দর একটা পরীক্ষা দিতে পারো। যাই হোক, প্রশ্ন নাম হচ্ছে সংযোগ স্থাপনের সক্ষমতা, প্রথম শ্রেণী, সেট নম্বর নয়। আবার মনে করে দিচ্ছি, আমরা প্রশ্নটা সরাসরি দেখি। প্রশ্নটা দেখলে দেখো তোমাদের পুরো পূর্ণাঙ্গ প্রশ্ন হচ্ছে এইটা। পরীক্ষার্থীর নাম লিখবে এখানে, বিদ্যালয়ের নাম লিখবে এখানে, ক্রমিক সংখ্যা জানোই তো তোমরা, ওই প্রশ্নের উপর সম্পূর্ণ কিছু লিখে আসে তার পরীক্ষা দিতে হয়, ঠিক আছে। এক নম্বরে সঠিক উত্তরটি, দুই নম্বরে ঠিক জায়গায় চন্দ্রবিন্দু বসিয়ে, তিন নম্বরে ছবি দেখে শূন্যস্থান পূরণ, চার নম্বরে বাংলা মানে লেখো এবং পাঁচ নম্বরে ছবি গুণে সংখ্যায় গোল করো, ছয় নম্বরে সঠিক সংখ্যাটি নিচে দাগ দাও, সাত নম্বরে ফাঁকি করে সঠিক চিহ্ন বসাও। আর এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের টেক্সট বইয়ের হ্যাঁ পৃষ্ঠা বাই পৃষ্ঠা যে সমাধানটা কিভাবে করতে হয় সেটা, কারণের পাশাপাশি হ্যাঁ টেক্সট বই সমাধান করলেও তোমাদের হ্যাঁ আরও একটা ভালো আইডিয়া চলে আসবে। যাই হোক, এবারে সরাসরি আমরা সমাধান পর্বে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন, প ফ ব ভ যায় মাঠে, সারাদিন ড্যাশ কাটে, গম নাকি ধান কাটে? তা আমরা একটু দেখি লাইনটা কি ছিল। প ফ ব ভ যায় মাঠে, সারাদিন ধান কাটে, অর্থাৎ এই ধানটা হবে উত্তর, আমরা এখানে টিক মেরে দেব। এরপরে তালু বস মূর্ধন্য দন্তস্ব বাদল দিনে, ঘরে যায় কোটো নাকি ছাতা কিনে? আমরা লাইনটা দেখে আসি। স স স বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে, অর্থাৎ আমার এখানে ছাতা হবে উত্তর। কাজে তোমরা বুঝতে পেরেছো। এবার দুই নম্বরের প্রশ্ন দেখি, ঠিক জায়গায় চন্দ্রবিন্দু বসিয়ে নিচে শব্দগুলো তৈরি করো। আসলে কি তোমরা এখন ছোট্ট, তোমরা যদি বানামগুলি সুন্দর করে পড়ে যাও তাহলে দেখা গেছে তোমাদের ভবিষ্যতে আরও তোমাদের গাঁথনি পাকাপোক্ত হবে। কাজেই এরকম অনেক বানাম তোমরা শিখে শিখে পড়বে। যেমন পেঁপে, পয়চন্দ্রবিন্দু একার পয়কার পেঁপে এভাবে লিখবে। ধোঁয়া ধোঁয়া, দশচন্দ্রবিন্দু আকার অন্ত্যেষ্টি আকার ধোয়া কাত, কয়চন্দ্রবিন্দু আকার ধকাত, বাক কয়ের উপরে কিন্তু চন্দ্রবিন্দু, বয়াকার ক চন্দ্রবিন্দু। এরপর ছবি দেখে শূন্যস্থান পূরণ করো। তোমরা দেখতে পাচ্ছ একটা বিড়ালের ছবি, তো বিড়ালের ইংরেজি কি ক্যাট, এই সেই ক্যাট। এবং তোমাদের পূর্ণাঙ্গ যদি দেখাই দিই, এই যে ক্যাট। এরপরে কি আছে, ছবি দেখেই বুঝতে পারছো ম্যাঙ্গো, হ্যাঁ ম্যাঙ্গো। এরপরে কাইট, কাইট মানে ঘুড়ি, এই যে কাইট পূর্ণাঙ্গ দিয়ে দিয়েছি। এরপর বল, হ্যাঁ বল তোমরা দেখতে পাচ্ছ বি এ ডাবল এল বল, এবং ম্যাঙ্গোর যে এনটা আমি এখানে বসিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এখানেই বসিয়ে বসিয়ে পূরণ করবে। এরপরে চার নম্বরের প্রশ্ন, বাংলা মানে লেখো। রেড, রেড মানে কি লাল, হ্যাঁ এই যে আমি লাল রঙে লাল দিয়ে দিয়েছি। গ্রিন সবুজ, সবুজ দিয়ে বাংলা মানে সবুজ রং দিয়ে দিয়েছি। ব্লু নীল এবং ইয়েলো হলুদ। হুম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারবে এবং কালার না চিনলেও এই ভিডিওর মাধ্যমে তোমরা সেটা দেখে চিনতে পারবে। এরপর ছবি গুনে গুনে সংখ্যায় গোল করো। হ্যাঁ দেখো তোমার এখানে মোমবাতি, কয়টা মোমবাতি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ নয়টি মোমবাতি। তুমি নয়টা কি গোল করবে, ঠিক আছে, এভাবে গোল করে দেবে পরীক্ষার হলে। এবারে পাতা দেখতে পাচ্ছি কয়টি পাতা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ এগারোটি পাতা আছে। কাজে তুমি এগারোটি পাতায় গোল করে দেবে। এবার গুনে গুনে ঠান্ডা মাথায় গুনে গুনে হ্যাঁ তারপরে গোল করবে। যাই হোক, আমি যদি তোমরা কোনভাবে গোল করবে সুন্দর করে সেটা আমি পরে এই দেখো এখানে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ যে হলুদ কালারের গোল দিয়ে দেখছো, নয়ের উপরে গোল এবং এগারোর উপরে গোল। এরপরে তোমাদের ছয় নম্বরের প্রশ্ন, সঠিক সংখ্যাটির নিচে দাগ দাও। যেমন আঠারো, আঠারো সঠিক সংখ্যা হচ্ছে এক দশ আট আঠারো, এটার নিচে দাগ দেবে। আশি, আশি আট দশ শূন্য আশি, ঠিক আছে, আশির নিচে এরকম দাগ দেবে। এরপর আমরা ছয় সাত নম্বরে চলে যাচ্ছি, ফাঁকা ঘরে সঠিক চিহ্ন বসাও। তিন, এখানে চিহ্ন বসাতে হবে যোগ বা বিয়োগ, তাই এখানে যোগ, তিন যোগ দুই সমান পাঁচ হবে, এবং সাত, সাত থেকে তিন গেলে চার থাকে, বিয়োগ চিহ্ন হবে। এভাবে তোমরা যোগ এবং বিয়োগ চিহ্নর ধারণা দিয়ে দেবে। এরপরে যেটা আমি করেছি কি, যে তোমাদের সহজ পাঠের কিছু হ্যাঁ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করছি। তার আগে সহজ পাঠে কি কি আছে আজকে আলোচনা হবে ব্যঞ্জন বর্ণর যে সহজ পাঠের কি লেখা আছে। ক খ গ ঘ গান গেয়ে জেলে, হ্যাঁ কি জেলে ডিঙি চলে বে, তারপর উমো চরে বসে রাধে উমো, চোখে তার লাগে ধোঁয়া, তারপরে চ ছ বর্গীয় জ ঝ দলে দলে বোঝা নিয়ে হেঁটে চলে।
হুম, তারপরে ইয়ো খিদে পায় খুকি ইয়ো, শুয়ে কাঁদে কিও কিও। এরপর ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল। তারপরে বলে মূর্ধন্য ন, চুপ করে কথা শোন। তারপর ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই। এগুলি কিন্তু তোমরা সুন্দর করে মুখস্থ করবে বারবার পড়ে পড়ে। রেগে বলে দন্ত না, যাব না তো কখনো, এবং স্পষ্ট করে সুন্দর করে শ্রুতি মধুর স্বরে পড়বে। প ফ ব ভ যায় মাঠে, সারাদিন ধান কাটে। ম চালায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। তারপর জ র ল ব বসে ঘরে এক মনে পড়া করে। তারপরে তালব্যশ মূর্ধন্যষ দন্তস্ব বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। তারপর হ খিও শালমুড়ি দিয়ে হ খিও কোণে বসে কাশে খ খিও। হুম, এই হচ্ছে তোমাদের কি হ্যাঁ ব্যঞ্জন বর্ণ। এখন অভিভাবকদের যে পরামর্শটা আমি দিব সেটা হচ্ছে প্রথম শ্রেণীর সহজপাঠের ক খ গ খ গান গেয়ে চলেবে কবিতাটি আপনাদের শিশুদের সুন্দরভাবে পড়াবেন এবং মুখস্থ করাবেন এবং অনুশীলনী হিসাব নিচে শূন্যস্থান পূরণগুলো তাদের করতে দিবেন। এছাড়া আমার এই ভিডিওর মাধ্যমে বারবার তাদের আপনার শিশুদের শেখাতে পারেন। হুম, যাই হোক, এরপর আমরা সরাসরি চলছি নিচে শূন্যস্থানগুলো পূরণ করো। এই যে কেবল মুখস্থ করলো, সেখান থেকে ড্যাশ গান গেয়ে ড্যাশ চলেবে, ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি বয়ে চলে, চরে বসে রাধে ড্যাশ চোখে তারা লাগে, চরে বসে রাধে উঁ চোখে তারা লাগে ধোঁয়া, চ ছ জ দলে দলে বোঝা নিয়ে হাঁটে চলে, খিদে পায় খুকি ইয়ো শুয়ে কাঁদে কিও কিও। তারপর ট ঠ ড ঢ করে ড্যাশ গোল, কাঁধে নিয়ে ড্যাশ ঢাক ঢোল, বলে ড্যাশ ন মূর্ধ ন চুপ করো কথা শুনো মূর্ধ ন, ড্যাশ বলে ভাই ড্যাশ পারি চলো যাই, ত থ দ ধ বলে ভাই আম পারি চলো যাই, রেগে বলে ড্যাশ ন যাব না তো কখনো, রেগে বলে দন্ত ন যাবে না তো কখনো, হ খিও খ খিও প ফ ব ভ যায় ড্যাশ সারাদিন ড্যাশ কাটে। হ্যাঁ, প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। ম চলায় ড্যাশ নিয়ে হাজ যায় বাড়ি গরুর গাড়ি, ম চলায় গরুর গাড়ি ধান নিয়ে যায় বাড়ি। ড্যাশ বসে ঘরে এক মনে জ র ল ব বসে পড়ে ঘরে এক মনে পড়া করে। তালব্যশ মূর্ধন্যষ দন্তস্ব বাদল দিনে হ্যাঁ ঘরে যায় ছাতা কিনে, শালমুড়ি দিয়ে ড্যাশ কোণে বস কাশে, হ খিও শালমুড়ি দিয়ে খ খিও হ্যাঁ কোণে বসে কাশি।
তারপরে এরপরে দেখা যাচ্ছে ড্যাশ গান গেয়ে চলে, চরে বসে রাধে চলে, এ ক খ গ ঘ, এভাবে তোমাদের হ্যাঁ সম্পূর্ণটা সুন্দর করে পড়বে। চরে বসে রাধে মধুয়া, এটা পড়েছো ছোট। এরপরে নিচের বিপরীত শব্দগুলো লেখো, ছোট্ট, বড়, বসে, দাঁড়িয়ে, ঘন, হ্যাঁ পাতলা, তারপরে দিন রাত, বিশ্রী, সুন্দর, দলে দলে, একা একা, কাঁধে কাঁধে, কাঁধে, হাসে, যায়, হুম তারপরে আসে। তারপরে কি অর্থ লেখো, খোকা, ছেলে, বড়, বিশাল, বিশ্রী, মন্দ, খারাপ, হাঁক, জোরে ডাক, চরে, পরে, হ্যাঁ রাধে, রান্না করে, বোঝা, ভার, কাঁধে, কান্না, তারপরে বাদল, বর্ষা। তারপরে নিচের শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো। ছোট, ছোট্ট ছেলে কথা বলে, খায়, হ্যাঁ রস্যই খিও, বসে ক্ষীর খায়, ডাক, বাদল দিনে বড় বিশ্রী, হুম তারপরে ডিঙি, জেলে ডিঙি নৌ নিয়ে মাছ ধরে, হাঁক, দইওয়ালা দই দই বলে হাঁক দেয়, চরে, নদীর চরে নৌকা বাঁধা আছে, কাঁধে, খুকি শুয়ে কাঁধে, বাদল, বাদল দিনে বৃষ্টি হয়। এরপরে তোমরা যদি দেখতে পাও বইয়ের হুম যেটা আমি বলবো সেটা হচ্ছে টেক্সট বই সমাধান। হ্যাঁ তারপরে এটা কি উট, কাকে কা, তারপরে সোপান, উপরটা মিলিয়ে মিলিয়ে তোমাদের এলোমেলো করা আছে, তোমরা ঠিক করে শব্দগুলি তৈরি করবে। পায়রা, তারপর খড়, খই, খরা, তারপরে ঢাকনা, তারপরে ডালিম, তারপরে ডাল, তারপরে জল, তারপরে বাস যেটা পড়ে আর কি আকাশ থেকে, চালতা, তারপরে কি ঈশান, তারপরে তিল, তারপরে তিসি, তারপরে খুকু, তারপরে কি পান, তারপরে দোকান। টেক্সট বই সমাধান বা প্রশ্ন উত্তর। এরপরে আমরা দেখি পাঁচ যোগ দুই, এখানে পাঁচটা আছে, এখানে দুইটা আছে, টোটাল সাতটা হয়, সেটা তোমাদের হ্যাঁ দেখিয়েছে, এখন তোমাদের করতে হবে। এটা কি এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছয়, এরপরে কি তিন, আর যোগ করলে কত হয় নয়। এরপরে ইংরেজিতে বলি সিক্স থ্রি নাইন, তারপরে এখানে one two three four five six, অর্থাৎ ছয়টা। হুম তাহলে এদিকে আছে একটা, এদিকে পাঁচটা, হুম টোটাল মিলে ছয়টা। তারপরে এখানে ওয়ান ফাইভ টোটাল সিক্স এবং ছয়, এভাবে লিখবে। তারপরে এখানে তিনটা, দুটো, তিন, পাঁচটা, দু, তিনটে, আটটা, অর্থাৎ আটটা। তারপরে পাঁচটা ইংরেজিতে, ইংলিশ থ্রি এবং এইট। এরপরে এখানে চার যোগ দুই ছয়, তারপরে ফোর প্লাস টু সিক্স। এভাবে তোমরা সমাধানটা করবে। এবং এখানে যেটা হচ্ছে তোমাদের হেড, হেড অর্থ কি মাথা, আই অর্থ চোখ, নাউস অর্থ নাক, হেয়ার অর্থ চুল, ইয়ার অর্থ কান, হ্যান্ড অর্থ হাত, লেগ অর্থ পা, ফুট অর্থ পায়ের পাতা। এরপরে ইংরাজি যে কবিতাটা আছে সেটা মুখস্থ করবে। টু লিটল হ্যান্ডস, দুটো ছোট হাত, to clap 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 করতে করতে, টু লিটল ফিট, হুম ছোট্ট পা, to tap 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 করে হাঁটতে। তারপর two little eyes are open wide, দুটি ছোট চোখ কী করতে, ওপেন হুম ওয়াইড, একবারে বিশ কী বলে তোমার বিস্তৃতি, ওপেন ওয়াইড বিস্তৃত বা প্রশস্তভাবে দেখতে। One little head go side to side, একটা হ্যাঁ মাথা যেটা সাইড টু সাইড দেখতে। এখানে teacher please show your hand যখন বলবে তখন তোমাদের yes sir madam, please clap your hands, yes sir madam এভাবে বলবে। যাই হোক, এইভাবে তোমরা সুন্দর করে বই বিশ্লেষণ করবে, বইয়ে যত রকমের প্রশ্ন আসে সমস্ত প্রশ্নের উত্তর তখন পারবে। এর পরিশেষে তোমাদের আবার মনে করিয়ে দেবো, তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হুম যাই হোক, ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।